Hi friend, welcome back to my channel R J Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। মানে আজকে মনসা পুজো হয়, তো আমি দেখো শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। এবার আমি যাব পুজো দিতে, মনসা পুজো দিতে যাব, মানে দুধ কলা দিতে যাব। তো আমার সমস্ত কাজ কমপ্লিট। রান্না আজকে রান্না নেই, সরি রান্না নেই, রান্না করা কি মেঘ করেছে, কি বৃষ্টি হবে মনে হচ্ছে। ও বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি হচ্ছে এখানে। আর এমনিতেই তো ওয়েদারটা আজ কয়েকদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো আবার বৃষ্টি আসছে আজকে। দাঁড়াও তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি বৃষ্টিটা। দেখো আমি শাড়ি পরে নিয়েছি। এবার আমি ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, ঘরে পুজো করা হয়ে গেছে। এবার শুধু দুধ কলাটা দিয়ে আসবো, তারপরে ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে, সমস্ত কিছু ঘর বাড়ি সব পরিষ্কার করা, সব কিছু করে স্নান টান করে আসলাম, তারপরে এসে পুজো দিলাম। আর এবার আর বাড়িতে এসে আরেকটা কাজ আছে, অনেক বড় একটা কাজ আছে। দেখো আমাদের ঘরের দেওয়ালগুলো না মানে বৃষ্টির জন্য কেমন ঘামছে, তো ওগুলো এসে পরিষ্কার করব পরে, সেটা ফাঁকা টাইমে, কিন্তু আজকে এখন আর সময় নেই। এবার আমি যাই পুজোটা দিয়ে আসি, দুধ কলাটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে টাটা। উফ, জানি না কখন বৃষ্টিটা কমবে,
মা, গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে।
জানি না কখন বৃষ্টিটা কমবে। আর বৃষ্টিটা না কমলে তো যেতেও পারছি না।
একবার জানলা খুলে।
দেখো আমার ছেলে জানলায় বৃষ্টির ছাট আসছে, শোনা ওঠ
না মা, যাবো না। ও মামা, ধরো এরকম করার সময় ওরম করতে নেই। এই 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 এই
তাকা এদিকে, কি দেখছিস তুই? কি দেখছিস বাইরে? কি
জাহাজ ঠান্ডায় মরে যাবে।
কই? হ্যাঁ না না, ওরা তো জলেই থাকে।
ওরা জলে থাকে মা, বৃষ্টির মধ্যেও থাকতে পারে। ও ওর গায়ে পড়লে বাঁচতে পারে?
এটা কি গাছ? এই যে তোমার পাশে এটা কি গাছ?
এটা হচ্ছে একটা ফুল গাছ, এর থেকে ফুল হবে।
এটা ফুল গাছ না মানি প্ল্যান্ট?
হ্যাঁ, মানে প্ল্যান্ট। এই গাছটা বলে মানে।
ধরছো কেন?
ও মা, পায়ে লাগছে।
তোমার ফোন স্টার্ট হয়ে গেছে, তোমার ফোন চলছে।
ও দেখেছো আমাদের বাড়ি?
আমাদের একটা কাঁঠাল গাছ আছে, দেখাচ্ছি, তোমরা দেখো কাঁঠাল গাছটা এত ছোট।
দাঁড়াও, ওই যে ওই।
হাই ফ্রেন্ড, আমি চলে এসেছি, পুজো দিয়ে জাস্ট আসলাম। আর পুজো দিতে গিয়ে পুরো ভিজে গেছি, শাড়িটা পুরো ভিজে গেছে, সেই জন্য চেঞ্জ করলাম এই সবে। এবার একটু চা করব, মানে চা খাবো। সব জায়গাতে পুজো হয়ে গেছে মোটামুটি। আমি পাশে আর একটা বাড়িতে ডালা, পাশের বাড়িতে ডালা দিতে গেছিলাম, এই জাস্ট ডালাটা দিয়ে, মানে দুধ কলা দিয়ে তারপরে ডালা দিয়ে সবে জাস্ট আমি আসলাম, তারপরে চেঞ্জ করলাম। এবার যাবো চা করব, চা খাবো, তারপরে যা হোক কিছু খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। ঠিক আছে, তাহলে আমি ওইদিকে কাজগুলো করে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up? Don't need no coffee yet. You've got no makeup. How do you look so fine? Bust up, bust up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah.
Don't you love when we take our time to make love? Promise you I'm not wasting time in the bathtub. We don't gotta rush, no, never gonna rush, no. My life's in a slow-mo, always in a slow-mo. I still show up on time. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. You got me feeling loved, even though I hold us up. Let me know if you ever think that I am being too much. You got me feeling loved, even though I hold us up. Let me know if you ever think that I am being so. Just stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Just stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Just stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah.
দেখো friend, এগুলো আমাদের এই গাছগুলো কেটেছে, আর
Just stay a minute, another minute.
এই গাছগুলোকে সব মানে গাছটা বিক্রি করে দেওয়া হয়েছে। তো এই গাছগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছে, সেই জন্য কেটে দেওয়া হয়েছে। আর এই কুল গাছ এটা দেখছো, এটাতে প্রচণ্ড পরিমাণে কুল হয়। আর আম গাছগুলোতে এখন তো সব আম ফুরিয়ে গেছে, তো সেই জন্য আম নেই, কিন্তু গাছগুলো দেখো অনেক আম গাছ আছে। আর দেখো অনেক অনেক গাছ লাগানো আমার বাড়িতে। আর এখান থেকে আমার জানলাটাও দেখা যায়, দুটো একটা আম আছে দেখো এখনো, একটা দুটো করে আম আছে। আর আমি এই বারান্দাতে এসে মাঝে মাঝে দাঁড়াই। আর এপাশে দেখো, এপাশে রাস্তা, অন্যান্য বাড়ি আছে সেই জন্য। আর এপাশে আছে আমার কয়েকটা গাছ, আমার লাগানো কয়েকটা ফুল গাছ আছে। তো এই দেখো, এটা একটা শিউলি ফুল গাছ, এটা কত বড় হয়ে গেছে।
আর আছে টাইম ফুল। তো দেখো এগুলো তো ভীষণ ফুল ফোটে। চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এটা আমার ঘরের ভেতরে মানি প্ল্যান্ট। আমি এগুলো জানলাতেই রাখি, দুটো বোতলে আছে, দুটো জানলাতেই, দুপাশে জানলাতেই দুটো আছে মানি প্ল্যান্ট। এগুলো আমার ভীষণ ভালো লাগে।
এই দেখো রক্ত বেরোচ্ছে এখন, রক্ত বেরোচ্ছে। এই দেখো রক্ত পুরো জমে গেছে। ও মা, এদিকে দেখো রক্ত।
তো ফ্রেন্ড, আমি এবার জামা কাপড়গুলো নিয়ে নিচে যাব। নিচে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো রাখবো। দেখো কত জামা কাপড়।
এগুলো নিচে রাখবো, আর তারপরে সবার জন্য সবাইকে খেতে দিয়ে আমি একেবারে নিচের কাজ কমপ্লিট করে তারপরে ওপরে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখা হচ্ছে একটু পরে। সো ফ্রেন্ড, আমার সমস্ত কাজ কমপ্লিট। আমি এখন ছেলেকে খাওয়াবো, তারপরে আজকে আর এখানে আমি ব্লগটা শেষ করছি, আজকে আর কোনো কিছু দেখাচ্ছি না। তো খাওয়া দাওয়া করে তারপরে ঘুমানো, আর কোনো কাজ নেই, সমস্ত কাজ হয়ে গেছে আজকে।
ফ্যানটা চালাও না, গরম লাগছে।
তো চলো গুড নাইট, টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
কার্টুনের কার্টুন।
টাটা। সো ফ্রেন্ড, আমার সমস্ত কাজ কমপ্লিট।
গরম লাগছে।
কথা বলতে কিন্তু একবার বারণ করেছে, আর বলবো না,
বন্ধ হয়ে গেল ফোনটা।
চার্জ নেই। সো ফ্রেন্ড, আমার সমস্ত কাজ কমপ্লিট। আমি এখন ছেলেকে খাওয়াবো, তারপরে আজকে আর এখানে আমি ব্লগটা শেষ করছি, আজকে আর কোনো কিছু দেখাচ্ছি না। তো খাওয়া দাওয়া করে তারপরে ঘুমানো, আর কোনো কাজ নেই, সমস্ত কাজ হয়ে গেছে আজকে।
ফ্যানটা চালাও না, গরম লাগছে।
তো চলো গুড নাইট, টাটা।